আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আমি ওমর ফারুক সুমন আছি আপনাদের সাথে। প্রিয় ফেসবুক বন্ধুরা, আমরা যারা ফেসবুকে প্রফেশনালি কাজ করি, আমরা প্রতিদিন কম বেশি সবাই ভিডিও আপলোড করি। তো আমাদের এই ভিডিওগুলা ফেসবুকের গাইডলাইন অনুযায়ী আমাদের এই ভিডিওগুলা ঠিক আছে কিনা এবং আমাদের ভিডিওগুলাতে কোনো প্রকার ল্যাকিংস আছে কিনা এবং আমাদের ভিডিওগুলা ফেসবুক থেকে আসলে মনিটাইজেশন পাওয়ার জন্য আসলে যোগ্য কিনা, আমরা কিভাবে আসলে আমাদের এই ভিডিওগুলা চেক করে দেখব, আজকে মূলত আপনাদেরকে আমি সেই জিনিসটা দেখিয়ে দিব। তো অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা কিন্তু খুব অল্প সময় ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন। আমরা যখন ফেসবুকে প্রতিটা ভিডিও আপলোড করি, আপলোড করার পর আমরা কিন্তু আমাদের এই ভিডিওটা আমরা চেক করে নিতে পারবো যে আমাদের ভিডিওগুলা ফেসবুকের গাইডলাইন অনুযায়ী সঠিকভাবে আপলোড করা হয়েছে কিনা এবং আমাদের এই ভিডিওর ভিতরে যে যে কোয়ালিটিগুলো থাকা দরকার সেই কোয়ালিটিগুলো আছে কিনা অবশ্যই আমরা এখান থেকে চেক করে নিতে পারবো। তো সেজন্য আমি আমার স্ক্রিনে চলে যাব, আপনারা একটু আমার সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। প্রিয় ফেসবুক বন্ধুরা, তো আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো স্ক্রিনে আসার পরে আমি এখানে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটা আছে, আমি সরাসরি ফেসবুক অ্যাপে চলে যাব। এখন আমি এখান থেকে ফেসবুক অ্যাপে আসার পরে এখন মনে করেন আমি এখানে আমার অ্যাপটাতে চলে আসলাম। ফেসবুক আমি আমার আইডির মধ্যে দেখেন আমি লগ ইন করে নিয়েছি। তো এখন আমি এখানে কি করব, আমার প্রোফাইলে চলে যাব। উপরে আপনারা 3 ডট মেনু দেখতেছেন, আমি এখান থেকে আমার প্রোফাইলে চলে গেলাম। তারপরে দেখেন আমি আমার প্রোফাইলে ক্লিক করে আমি যে কোনো একটা ভিডিও আমি দেখব আসলে আমার এই ভিডিওটা ঠিক আছে কিনা বা আমি যে ভিডিওটা আপলোড করছি আসলে ফেসবুকের নিয়ম কানুনের সাথে ভিডিওটা কি অ্যাডজাস্ট আছে কিনা বা আমার ভিডিওটা কতটুকু অ্যাকুরেট হয়েছে আমি আসলে এটা চেক করব। এখন দেখেন সাপোজ মনে করেন আমার এই ভিডিওটা আমি চেক করব অ্যাকুরেট আছে কিনা। তো এখানে দেখেন এই যে সি ইনসাইড অ্যান্ড অ্যাডস, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। এখানে বাম পাশে দেখতে পাচ্ছেন সি ইনসাইড অ্যান্ড অ্যাডস, তো আমি এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এরকম একটা অপশন আসবে। এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে এখান থেকে আপনারা পেয়ে যাবেন সি অল, এই অপশনটা পাবেন। তো আমি দেখেন সি অল অপশন আমি ক্লিক করে দিব। তো এখানে সি অল অপশনে ক্লিক করার পরে এখানে দেখবেন যে বেস্ট প্র্যাকটিসেস উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন। তো এই ভিডিওর মধ্যে দেখেন 7 out of 8 best practices. তো দেখেন এখানে আমার 8টা ক্রাইটেরিয়ার মধ্যে 7টা ফিল আপ হয়েছে। তো এখানে আমি নিচের দিকে আমি এই ভিডিওটা আমার স্টোরিতে শেয়ার হয় না, এই কারণে এটা দেখেন এখানে একটা অপশন বাকি আছে, একটা ক্রাইটেরিয়া। তো এখানে নিচের দিকে আপনারা দেখবেন যে share your reels to story, আপনার রিলসটা অবশ্যই স্টোরির মধ্যে শেয়ার করবেন, ভিডিওর মধ্যে রাইট এ ক্যাপশন, ক্যাপশন সঠিকভাবে ক্যাপশন অ্যাড করবেন, add hashtag to your caption, আপনার ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ ইউজ করবেন। তারপরে দেখেন edit with at least one creative tools such as editing sticker, text or effects. Video যখন এডিট করবেন তখন এই তিনটার মধ্যে যে কোনো একটা কিছু রাখবেন, স্টিকার হোক, টেক্সট হোক এবং এফেক্ট। তারপর দেখেন make sure Reel is not muted. আপনার রিলসটা যাতে, আপনার ভিডিওটা যাতে লং ভিডিও হোক রিলস হোক, যাতে মিউট না থাকে, সাউন্ড যাতে অফ না থাকে। তারপরে নিচের আরেকটা অপশন দেখেন, most important, keep your reel between 15 and 19 seconds. আপনারা অবশ্যই 15 থেকে 90 সেকেন্ডের মধ্যে রিলস ভিডিও আপলোড করবেন। Ensure your reel is at least 720p। আপনার ভিডিওর এই যে মনে করেন 720 ন্যূনতম, যাতে আপনার এখানে 720 ইয়েটা থাকে আপনার, এটা একটা মনে করেন আপনার ভিডিও পয়েন্ট, তো এটা অবশ্যই 720-এর মধ্যে, ন্যূনতম 720-এর মধ্যে রাখবেন। এর উপরে রাখলে কোনো সমস্যা নেই, অবশ্যই ন্যূনতম 720 রাখবেন। তো এভাবে আপনাদের ভিডিওটা আপনারা চেক করে নেবেন, এভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন।